সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো মাধ্যমিকে অবশিষ্ট ৪ মাসের জন্য শিক্ষাক্রম ২০১২ প্রয়োগের দাবি করা হয়েছে। তো এই নিউজটি প্রকাশ করেছে শিক্ষাবার্তা.com। তো চলুন পুরো নিউজটি দেখে নেই। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ দায়িত্ব গ্রহণের পরপরই নতুন শিক্ষাক্রম নিয়ে যে মন্তব্য করেছেন তাকে যৌক্তিক, সময়োপযোগী ও জন আকাঙ্ক্ষার প্রতিফলন বলে মনে করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh অর্থাৎ ইউট্যাব। শিক্ষাখাতের সংকট সমাধানের লক্ষ্যে ইউট্যাবের কার্যনির্বাহী কমিটির সভায় আলোচনা পর্যালোচনা শেষে নির্দিষ্ট কয়েকটি প্রস্তাবনাও দিয়েছে সংগঠনটি। ইউট্যাবের প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam ও মহাসচিব অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান এক বিবৃতিতে বলেন, অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ দায়িত্ব গ্রহণের পরপরই নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন উপযোগী নয় এবং তা পরিমার্জন করা জরুরি বলে তার অবস্থান সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। তিনি নতুন শিক্ষাক্রমের বাস্তবায়নযোগ্যতা, বিশেষ করে মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলেন এবং তা কার্যকরী হবে না বলে মনে করেন। তিনি যথাসম্ভব আগের শিক্ষাক্রমে ফিরে গিয়ে পর্যায়ক্রমে তা পরিমার্জন করার মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমের ধারাবাহিকতা নির্বিঘ্ন রাখার উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন। তারা আরও বলেন, বর্তমানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীরা ২০২৫ সালে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর আগের শিক্ষাক্রম অনুসারে অধ্যয়ন করতে শিখন ঘাটতিজনিত প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়ার ঝুঁকি থাকবে। এই ঝুঁকি নিরসনের লক্ষ্যে জাতীয় শিক্ষাক্রম ২০১২ এর আলোকে ২০২৪ সালে অবশিষ্ট ৪ মাসের জন্য ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর প্রতিটি বিষয়ে একটি ব্রিজিং কোর্স প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। এই ব্রিজিং কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা পরবর্তী শ্রেণীর প্রয়োজনীয় বিষয়বস্তু সংশ্লিষ্ট শিখন যোগ্যতা অর্জনের সুযোগ তৈরি হবে। উল্লেখ থাকে যে এই তিন শ্রেণীর জন্য নতুন শিক্ষাক্রমের সামগ্রিক প্রক্রিয়া স্থগিত থাকবে। ইউট্যাব মনে করে, প্রাথমিক স্তরের জন্য পরিমার্জিত নতুন শিক্ষাক্রমের সঙ্গে জাতীয় শিক্ষাক্রম ২০১২-এর অনেকটাই ধারাবাহিকতা রয়েছে। ফলে শুধু আগের মূল্যায়ন প্রক্রিয়া ফিরিয়ে এনে বর্তমান শিক্ষাক্রম অব্যাহত রাখা যেতে পারে। ২০২৫ সালের জন্য জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুসারে প্রণীত পাঠ্যপুস্তক ছাপানো ও বিতরণের ব্যবস্থা করতে হবে। অতিসত্বর নতুন শিক্ষাক্রম প্রণয়নের কমিটি গঠনের মাধ্যমে ২০২৬ সাল থেকে বাস্তবায়নযোগ্য শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক প্রণয়নের পদক্ষেপ গ্রহণ করতে হবে। উপরোক্ত পদক্ষেপগুলো বাস্তবায়িত হলে ভুক্তভোগী শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মাঝে স্বস্তি ফিরে আসবে। তারা বলেন, ইউট্যাব শিক্ষা উপদেষ্টার এই মনোভাবের সঙ্গে একমত পোষণ করছে এবং উপদেষ্টার এই বক্তব্যে বাংলাদেশের আপামর মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে। এখানে বলা আবশ্যক যে ইউট্যাব দীর্ঘদিন ধরেই বিভিন্ন সভা, সেমিনার ও লেখালেখির মাধ্যমে নতুন শিক্ষাক্রমকে বাংলাদেশের প্রেক্ষাপটে অনুপযোগী বলে দাবি করে আসছে। এমনকি শিক্ষাখাতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসন, অব্যবস্থাপনা সহ বিভিন্ন অন্যায়, দুর্নীতি ও নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছে ইউট্যাব।
নেতৃদ্বয় বলেন, বর্তমান পরিস্থিতিতে শিক্ষা ব্যবস্থার বর্তমান সংকট থেকে উত্তরণের জন্য জরুরি ভিত্তিতে কিছু পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক। এক্ষেত্রে বর্তমান শিক্ষাবর্ষের শেষ ৪ মাস এবং ২০২৫ শিক্ষাবর্ষের জন্য দুটি ভিন্ন পরিকল্পনা গ্রহণ করা দরকার। বর্তমান নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য ২০২৬ সালে এসএসসি পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুসারে গ্রহণ করা সমীচীন। এজন্য অনতিবিলম্বে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগে ভাগ করা এবং জরুরি ভিত্তিতে তাদের জন্য জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুসারে প্রণীত বই ছাপানো ও বিতরণের ব্যবস্থা করতে হবে। বই বিতরণের পূর্ব পর্যন্ত বইগুলো অনলাইন ভার্সন এনসিটিবির ওয়েবসাইটে আপলোড করে রাখা। এই কার্যক্রম যথাযথ সম্পন্নের স্বার্থে বর্তমান নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য পরবর্তী ১৮ মাসের একটি একাডেমিক পরিকল্পনা প্রণয়ন করা। তো নতুন কারিকুলাম যেহেতু বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সো এই কারিকুলাম বাদ দিয়ে আগের যে কারিকুলাম রয়েছে তা প্রণয়নের জন্য কাজ চলছে, কাজ চলমান রয়েছে এবং এই ৪ মাস চেষ্টা করবে ২০১২ সালে যে পাঠ্যপুস্তক ছিল সেই অনুসারে ক্লাস নেওয়ার জন্য এবং তাদের পড়ানোর জন্য। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.